আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো কালের কণ্ঠ একটি নিউজ প্রকাশ করেছে। নিউজটি প্রকাশিত হয়েছে আজ রবিবার আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ। নতুন শিক্ষাক্রম কার্যকর নিয়ে যা জানালেন শিক্ষা উপদেষ্টা। তাহলে নতুন শিক্ষা কার্যকর নিয়ে যা জানালেন সেটি আমরা দেখি চলো। নতুন শিক্ষাক্রমে কার্যকর করা সম্ভব বলে মনে করছেন না শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। আজ রবিবার আঠারোই আগস্ট সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ে নিজ কার্যালয়ে এ কথা জানান তিনি। ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, নতুন শিক্ষাক্রমকে কার্যকর করা সম্ভব বলে আমি মনে করছি না। সাময়িক সময়ের আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়ার চেষ্টা করব, কিন্তু সেটা ধাপে ধাপে। তাহলে এক সময় তোমাদের সেই আগের যে কারিকুলামটি ছিল সেখানে ফিরে যাওয়ার চেষ্টা করা হবে, কিন্তু সেটা হবে ধাপে ধাপে। কিন্তু এখন যারা নতুন কারিকুলামে পড়াশোনা করছো, তোমাদের এই ক্লাসে মানে যেই ক্লাসে অবস্থান করছো এখন সেই ক্লাসে তোমাদের এই কারিকুলামেই পড়াশোনা সম্পন্ন করতে হবে। তো তোমরা ভালোভাবে পড়াশোনাটি তোমাদের কারিকুলামে যে নতুন কারিকুলাম রয়েছে সেটি তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও। আর ক্লাস নাইনে যারা আছো তাদেরকে একটি বিষয় জানিয়ে দিই, তোমরা ক্লাস টেনে যখন উঠবে তখন তোমাদের নতুনভাবে আরেকটি ক্লাস টেনের বই দেওয়া হবে। তো তোমরা এটি মাথায় রেখে পড়াশোনা করো। নিচে দিচ্ছে দেখো, যাতে করে শিক্ষার্থীরা কোনোভাবে বিপাকে না পড়ে সেদিকে নজর রাখবো, তাদের আমরা অস্বস্তিতে পড়তে দেব না। আমি বলছি না যে শিক্ষাক্রম এখনই বাতিল করে দেব, বরং পরিমার্জন করব। অর্থাৎ এখানে বলছে তোমাদের যে নতুন কারিকুলামটি রয়েছে সেটি সম্পূর্ণ বাতিল করে দেবে না, বরং সেটি পরিমার্জন করবে। উপদেষ্টা বলেন, নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা কঠিন। নতুন যে শিক্ষাক্রমটি তোমাদের চালু আছে সেটি বাস্তবায়ন করা কঠিন, তাই আগের পদ্ধতিতে ফেরার চেষ্টা করব। আগেরটিতে ফিরে গেলেও আমরা এমনভাবে ফিরে যাব না যে বর্তমানটার সঙ্গে মিল থাকবে না। আগেরটায় ফিরে গেলে তারা যা পড়ে ফেলেছে তার সঙ্গে মিল রাখতে হবে, সেজন্য অতি দ্রুত কিছু কাজ করতে হবে। তাহলে তোমরা বুঝতে পারছো যে তোমাদের যে কারিকুলাম সেটি পরিমার্জন করা হবে এবং সেটির সাথে যে পরিমার্জনটি আসবে সেখানে এই নতুন কারিকুলামের কিছুটা মিল থাকবে। তো এই হচ্ছে তোমাদের নতুন কারিকুলামের আপডেট নিউজ।